মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে জাতীয় নির্বাচন কমিশনে নালিশ বিজেপি নেতা কৌস্তভ বাগচীর। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে চিঠি লিখে একথা জানালেন বিজেপি নেতা। কৌস্তভের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় বিভাজনের রাজনীতি করে মানুষের মধ্যে বিভেদ তৈরি করছেন। প্রসঙ্গত, বুধবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগের সমর্থনে একটি জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভাতেই মিতালিকে বাগদি এবং বাউরি বলে সম্বোধন করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, তৃণমূল প্রমাণ করে দিয়েছে যে নিম্নবর্ণের লোকেরাও তৃণমূল প্রার্থী হতে পারেন। কৌস্তভের দাবি, মুখ্যমন্ত্রীর এই মন্তব্য সংবিধানের 15 নম্বর অনুচ্ছেদকে লঙ্ঘন করেছে, গণতন্ত্রকে আঘাত করার পাশাপাশি যা লঙ্ঘন করেছে আদর্শ নির্বাচনী আচরণবিধিকেও।
সভা থেকে দাঁড়িয়ে যেই ধরনের জাতপাত তুলে একটা ডিসক্রিমিনেটিভ ট্যাকটিক্স করার চেষ্টা করেছেন, ইলেকশন কমিশন বারংবার বলেছে যে এই ধরনের কোনো ডিভাইসিভ ট্যাকটিক্স করা যাবে না, এটা complete violation of the model code of conduct, ভারতবর্ষের সংবিধানের আর্টিকেল 15-এর ভায়োলেটিভ। এই সমস্ত বিষয়গুলো Mamata Bandyopadhyay as a chief minister তিনি সমস্তটা জানেন, কিন্তু জেনে বুঝে আরামবাগের মতন একটা সিটে যেখানে তৃণমূলের হার প্রায় নিশ্চিত, সেখানে একটা শিডিউল কাস্ট সিটে সেখানে এই ধরনের নিম্নবর্গীয় মানুষদের সেন্টিমেন্ট নিয়ে তিনি ছিনিবিনি খেলেছেন, কাস্টের ভিত্তিতে তিনি একটা ডিভিশন করার চেষ্টা করেছেন। এই বক্তব্যকে সামনে রেখে আমি ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছি, একটি দরখাস্ত করেছি ইলেকশন কমিশনকে এই বক্তব্যের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য। এই ধরনের ব্যবস্থা যদি ইলেকশন কমিশন না নেয়, তাহলে ভারতবর্ষের এই যে গণতন্ত্র, তার যে ইথোস, তার যে ভ্যালিউজ, তার যে প্রিন্সিপালস, এর প্রতি একটা মারাত্মক আঘাত নেমে আসবে।
জাতীয় নির্বাচন কমিশনের কাছে নালিশ জানানোর পাশাপাশি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন বাংলার এই তরুণ লড়াকু আইনজীবী। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.